আসসালামু আলাইকুম। আসলে যারা আমার লাইভটা দেখছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা আমাদের সহকর্মী, সহযোদ্ধা, তারা আমার এই লাইভটা শেয়ার করবেন, কারণ আজকের এই লাইভটা গুরুত্বপূর্ণ লাইভ। আজকে মাসের ১৩ তারিখ, আমরা বাংলাদেশ রেলওয়ে প্রকৌশল বিভাগ জয়দেবপুর সেকশনে আমরা এখন পর্যন্ত আমাদের কোনো স্যালারি পাইনি। আমি এমন শুনতে পেরেছি, যারা বাসা ভাড়া নিয়ে থাকে, মাসের ১০ তারিখের মধ্যে বাসা ভাড়া দিতে হয়, সেখান থেকেও তারা বাসা ভাড়ার জন্য চাপ খাচ্ছে। আমরা কিন্তু সঠিকভাবে টিএ বিলও পাচ্ছি না, অথচ আমাদের বেতন পাচ্ছি না, টিএ পাচ্ছি না, আমাদের ঝুঁকি ভাতা নেই। তারপরেও আমাদের যে দায়িত্ব সেটা আমরা সঠিকভাবে পালন করে আসছি, আমরা কাজ করছি। হয়তোবা অনেকের যারা প্রথম পর্যায়ে চাকরি নিয়েছে তাদের ১৪-১৫ হাজার টাকা বেতন, এই বেতনের টাকা দিয়ে একটা ব্যক্তিকে সারা মাস চলতে প্রচণ্ড কষ্ট হয়, যেটা আপনারা একমাত্র ফোর্থ ক্লাস বা চতুর্থ শ্রেণীর বা নিম্ন শ্রেণীর তারাই বুঝতে পারবেন। এছাড়া যারা এসিতে আছেন, যারা বেতন পাচ্ছেন মান্থলি, আমাদের বাজেট খেয়ে ফেলছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, আমরা প্রচণ্ড কষ্ট করি। এই প্রচণ্ড তাপমাত্রার মধ্যে, আজকের যে তাপমাত্রা, আজকে হঠাৎ করে আবার সর্বোচ্চ তাপমাত্রায় আসছে, এই তাপমাত্রার মধ্যে দেখেন আমরা এখনো কাজ করছি। আমাদের এখন পর্যন্ত আমরা স্যালারি পাই নাই, আমাদের স্যালারির জন্য সকলের কষ্ট হচ্ছে। মাসের আজকে ১৩ তারিখ, আমরা এখনো স্যালারি পাই নাই, কবে পাবো তাও জানি না, ঠিক আছে? তো আমি রেল প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আমরা আমাদের কর্মগুলো, আমাদের কাজ আমরা সঠিকভাবে করছি, আমরা আমাদের দায়িত্ব পালন করতেছি, সেহেতু আমাদের স্যালারিটা, আমরা যেহেতু সরকারি চাকরি করি, চতুর্থ শ্রেণী কর্মচারী, আমাদের স্যালারিটা সঠিক সময় দেওয়া, সেটা অফিসিয়াল যারা কর্মকর্তা আছেন তাদের দায়িত্ব, তাদেরই দেখা উচিত। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের দুঃখ দেখার মতো কেউ নেই, কোনো লোক নেই। আমরা বছরে যে আমরা যে একটা পোশাক পাই, সে পোশাকটাও আমরা সঠিকভাবে পাচ্ছি না। আমাদের জুতা নেই, নেই ঝুঁকি ভাতা, পাচ্ছি না টিএ বিল, যাও আমাদের রেগুলার যে বিলটা, আমরা যে মান্থলি যে বিলটা পাই, সেটা আমরা সঠিক সময় পাচ্ছি না। তো আমি এর জন্যই লাইভে আসছি যে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমাদের রেল কর্মকর্তা, রেল প্রশাসন আছেন, আপনাদের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, আমাদের মাসের যে স্যালারিটা সেটা যেন অবশ্যই আমরা ৫ তারিখের মধ্যে যেন পাই। আপনাদের কাছে আমি জোর হাত করে অনুরোধ করে বলছি, কারণ আমি জানি আমার লাইভটা অনেকেই দেখবে, যারা আমার সাথে অ্যাড আছে, আমাদের অনেক কর্মকর্তা এবং অনেক বড় মাপের লোক এবং বড় মাপের প্রশাসন। আপনাদের কাছে অনুরোধ, আমরা আসলে পারতেছি না মানে মানুষের কাছে বলতে ভিক্ষা চাইতে, কারণ আমরা চাকরি করি, সরকারি চাকরি করে যদি আমাদের এই দুরবস্থা হয়, আমরা যদি ১ তারিখের ২ তারিখের বেতনটা, স্যালারিটা আমরা যদি সেটা যদি এখনো ১৩ তারিখ পাই নাই, তাহলে আর কবে পাবো জানি না। তো খুব দুঃখর ভরা কণ্ঠে বলতেছি, আপনাদের কাছে জোরভাবে অনুরোধ করছি আমাদের স্যালারিটা খুব দ্রুত দিয়ে দেওয়ার জন্য। আমি শুনেছি আমাদের নাকি বাজেট নাই, আমরা DN2 পাকশির আন্ডারে আছি, আমাদের DN2 নাকি বাজেট নাই। সারা বাংলাদেশের সকল সরকারি কর্মচারী কর্মকর্তা যেখানে বেতন পায়, স্যালারি পাইছে, আমরা এখনো স্যালারি পাই নাই। তাই আমি লাইভে আসতে বাধ্য হলাম। আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা আসলে খেটে খাওয়া মানুষ, চতুর্থ শ্রেণী কর্মচারী, আমাদের এই বেতন ছাড়া আমাদের বিকল্প আর কোনো কিছু নাই। আল্লাহর রস্তে, আল্লাহর মেহেরবানি করেন, আপনাদের কাছে আমরা ক্ষমা চাচ্ছি যে আমাদের যাই করেন না করেন, আপনার অফিস অফিসে আমাদের বেতনটা বানান। আমাদের স্যালারিটা সঠিক সময়ে দিলে আমরা মানে কটা ডাইল ভাত খেয়ে চাকরি করতে পারি। আজকে অনেকের বাসায় এখানে আসছে, অনেকের বাসায় বাজার নেই, কারণ এই মাসের উপর, এই এক মাসের বেতনের উপরে নির্ভর করে। মাস শেষ হওয়ার আগেই যেখানে আমাদের বেতনের টাকা শেষ হয়ে যায়, সেখানে রানিং 1.5 মাস চলছে, আর জানি কবে বেতন পাবো জানি না। যাই হোক, হয়তোবা আমার এই লাইভে আসাতে হয়তোবা অনেকে মনক্ষুণ্ণ হইতে পারেন, যারা এই বেতনের দায়িত্বে আছেন, যারা এই আমাদের বেতনটা তৈরি করেন, স্যালারিটা, কিন্তু আমার কিছু করার নাই। যেখানে আমরা না খেয়ে মরতেছি, আমরা কাজ করবো কিভাবে? হয়তোবা এই যদি মানে আর দু একদিন মধ্যে বেতন না ঢুকে, অনেকের চলার অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াইছে, চলতে পারে না। আমরা সরকারি চাকরি করি, মানুষের কাছে বলতে পারি না। অনেকে মনে করে আমরা মনে হয় লেবার, কামলাখাটি। আমরা যে আসলে একজন সরকারি কর্মচারী, এই যে রেলওয়ে প্রকৌশল বিভাগ, এই যে একটা সেকশন আছে, আমরা যারা ওয়েমেনরা কাজ করি, এটা যে গভর্নমেন্ট চাকরি, এটা অনেকেই বিশ্বাস করে না। আমি এখন বিশ্বাস করতে পারতেছি না, কারণ গভর্নমেন্ট চাকরি যারা করে তারা মাসের 5 তারিখের মধ্যে স্যালারি পায়, আর এখন 13-14 তারিখ আমরা স্যালারি পাচ্ছি না। যাই হোক, আমি অনুরোধ করে বলছি, বাংলাদেশ রেলওয়ের সকল ঊর্ধ্বতন কর্মকর্তা, চিফ এবং ডিজি, জিএম মহোদয় যারা আছেন, আপনারা অনুরোধ করছি, আমাদের যত দ্রুত সম্ভব আমাদের স্যালারিটা আমাদেরকে দিয়ে দেন। আমার কাছে এখন মনে হচ্ছে আমরা জানি বেসরকারি চাকরি করি, আমরা মনে হয় লেবার। খুব দুঃখ কষ্ট লাগছে। যাই হোক, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আপনি সবাই ক্ষমা করবেন। আসলে এমনি আমরা বেতন বৈষম্যের মধ্যে পড়ে আছি। আমাদের যে বেতন যেভাবে বৃদ্ধি পেয়েছে তাতে আমাদের কিছুই হয়, আমরা বাজারঘাট কিছু করতে পারি না, বাসা ভাড়া দিয়ে, মেডিকেল ভাতা, মার অসুস্থ, বউ অসুস্থ, বাচ্চা অসুস্থ, নিজে অসুস্থ, এইভাবে করে আমি নিজেই 7-8 দিন যাবত আমি জ্বরে ভুগতেছিলাম। আমি অনুরোধ করছি আবারও যে আমাদের এই যে এত প্রচণ্ড খরার মধ্যে যেখানে মানুষ ছায়ায় গিয়ে বিশ্রাম করছে, কিন্তু আমাদের যে কাজ লাইনের উপরে আমাদের কাজ, অতএব আমাদের এই কাজ করতেই হবে। তো আমাদের যেহেতু কাজ করতে হবে, আমাদের যেসব পোশাক আশাক সেগুলো পাইতেছি না, এই রোদে যে ছাতি পাওয়ার কথা পাইতেছি না, আমাদের কোনো ঝুঁকি ভাতা নাই, আমরা রেগুলার যে বিলটা বেতনটা সেটাও পাইতেছি না। তো আমরা কার কাছে বলবো জানি না। তো তাই বাধ্য হয়ে লাইভে আসলাম। আমার এই লাইভটা যারা আমার সহকর্মী, আমার কলিগ যারা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ, এটা শেয়ার করে দিবেন। আর যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, যারা বড় মাপের অফিসার আছেন, আপনাদের কাছে অনুরোধ, জোরহাত করে বলছি, আমাদের স্যালারিটা যেন প্রতি মাসের 5 তারিখের মধ্যে হয়, না হলে আমাদের বউ বাচ্চা পরিবার নিয়ে চলতে এবং চাকরিতে যেতে আসতে আমাদের খুব কষ্ট হয়ে যায়। তাই আমি আর কথা দীর্ঘায়িত করব না। আমি সকলের কাছে আবার শেষের মাসে বাংলাদেশ রেলওয়ে প্রকৌশল বিভাগ জয়দেবপুর সেকশন DN2 এর আমরা প্রকৌশলীতে যারা আছি কর্মচারী, তাদের পক্ষ থেকে আমি আপনাদের কাছে জোরহাত করে বলছি, আমাদের স্যালারিটা তাড়াতাড়ি দিয়ে দিয়েন। আর আরেকটা দাবি, যেন আমাদের যে বাৎসরিক যে পোশাক এবং আমাদের যে ভাতাগুলো আমরা যেন সঠিকভাবে পাই। টিএ বিল তো আমাদের টিএ বিল হয়েছিল 12 মাসের, সেখানে পাইছি 5 মাসের, 6 মাসের। টিএ বিল দিতে গেলে সেখানে অর্ধেক টিএ বিলের টাকা কাইটেই নিয়ে যায়। আসলে আমরা খুব জুলুম অত্যাচারে আছি, আমাদেরকে রক্ষা করেন এবং সবাই দোয়া করবেন।
2.5 বছর টিএ পাই না, 2.5 বছর, 2.5 বছর টিএ পাই না।
2.5 বছরের টিএ বিল এখন আমরা পাই না। ওই যে আমার পাশ থেকে আমার কলিগরা বলতেছে যে 2.5 বছরের টিএ বিল আমরা পাই না। আমরা খুব অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত। আমি সারা বাংলাদেশের, পৃথিবীর সকল মানুষের কাছে আমার অনুরোধ, যারা আমার লাইভটা দেখবেন, আমরা যেন বেতনটা পাই, আমাদের টিএ বিলগুলো যেন আমরা যেন পাই, আমাদেরকে যেন আরো অত্যাচার না করে। আমাদের সকল ভাতা দিয়ে কেটে খেয়ে ফেলছে, আমাদের পোশাক আশাক জুতা সবকিছু। এবং এই বেতন বৈষম্যের যে অবস্থায়, তাতে আমরা এখন না খাওয়ার অবস্থা। দেশের মালপত্রের ঊর্ধ্বগামী, আপনি সবকিছুর মাল বেশি, কিন্তু আমাদের বেতন নাই। তো আমি সকলের কাছে অনুরোধ, আমি বাংলাদেশ রেলের প্রকৌশল বিভাগের সারা বাংলাদেশের সকল কর্মচারীর পক্ষ থেকে অনুরোধ করব, এরপরে যেন আর কখনো, এখন যেন আমরা 13 তারিখ বেতন পাই না, এরকম যেন না হয়। আমরা আসলে এখন না খেয়ে থাকার মতো উপক্রম, অনেকের অশান্তি, কেউর কাছে চলার টাকা নাই, এক জায়গায় যাবে, আজকে যদি লাইন বুক দেয় আমাদেরকে যমুনা সেতু, সে যাওয়ার মতো বা টাঙ্গাইল বা মির্জাপুরে যাওয়ার মতো ভাড়াও কারো কাছে নাই। আমরা সরকারি কর্মচারী চতুর্থ শ্রেণী, কাউকে মুখ খুলে বলতে পারি না। যাই হোক, আমি রেলওয়ের সকল প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা সাধারণ জনগণ আছেন, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, আপনাদের কাছে অনুরোধ, আমরা যেন আমাদের অধিকার থেকে বঞ্চিত না হই। আমাদেরকে ঝুঁকি ভাতা দেওয়া হোক, সঠিক সময় টিএ বিল দেওয়া হোক, আমাদের স্যালারিটা যেন আমরা সঠিক সময় পাই। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং এই প্রচণ্ড খরায় আপনারা সবাই সেফে থাকবেন। এই চারিদিকে জ্বর, ঠান্ডা, মহামারীর অবস্থা খুব খারাপ এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ পাক আমাদেরকে যেন, যারা আমরা এই লাইনে কাজ করি, আমাদেরকে সকলকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।